প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ভারতের প্রতিরক্ষা মন্ত্রী দীর্ঘস্থায়ী যুদ্ধের প্রস্তুতি নিতে বললেন কেন, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। সাম্প্রতিক সময়ে আমাদের এই উপমহাদেশের পরিস্থিতি সত্যিকার অর্থে খুব একটা ভালো ঠেকছে না। আপনি যদি আমাদের বাংলাদেশের পাশে মিয়ানমারের কথা বলেন, ভারতের কথা বলেন, ওদিকে ভারতের ওপারে পাকিস্তানের কথা বলেন, আবার পাকিস্তান লাগোয়া ইরানের কথা বলেন, ইরান ইসরায়েল যুদ্ধ হয়ে গেল সাম্প্রতিক সময়, এবং ভারত পাকিস্তান যুদ্ধও হয়ে গেছে এবছরে, চার দিনের একটা যুদ্ধ হয়েছে গত মে মাসে। মিয়ানমার বিচ্ছিন্নতাবাদীদের সাথে যুদ্ধ করেই চলেছে। বাংলাদেশ এখনো পর্যন্ত কোনোভাবে টিকে আছে, কিন্তু সত্যিকার অর্থে কতটুকু টিকে থাকে বা কতক্ষণ টিকে থাকে, যুদ্ধের বাইরে থাকে, আজকে এই প্রশ্নগুলা বাংলাদেশের সাধারণ মানুষ এগুলো উপলব্ধি করেও কিনা আমি জানি না, বিশেষজ্ঞরাও এগুলো উপলব্ধি করে কিনা জানি না। যে কোনো সময় বাংলাদেশকে কেন্দ্র করে একটা যুদ্ধ বেঁধে যেতে পারে, এটি আমি বেশ অনেকদিন যাবতই বলে আসছি, বাঁধতে পারে। কারণটা হচ্ছে যে ভারত এবং পাকিস্তান একে অপরের প্রচণ্ড বৈরী দুটো রাষ্ট্র। সেই বৈরী রাষ্ট্র, ভারতের বৈরী রাষ্ট্র, ভারতের বিরুদ্ধ রাষ্ট্র, ভারতের শত্রু রাষ্ট্র পাকিস্তান, সেই পাকিস্তানের সাথে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের যে দহরম মহরম, যে সম্পর্ক, এই সম্পর্কটা কিন্তু একটা ভিন্ন উচ্চতায় উঠে গেছে। দুদিন আগে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বাংলাদেশে সফর করে গেলেন, এবং এই সফরটা বলতে পারেন যে একটা হাই ভোল্টেজ সফর, প্রধানমন্ত্রী উপপ্রধানমন্ত্রী লেভেলে সেই জায়গা থেকে। এবং শুধু তাই নয়, সফরের চিত্রটা যদি দেখেন, বিগত সময়ে যে বাংলাদেশে যে সরকার ছিল সেই সরকার বিরোধী যে গোষ্ঠীটি, আমি এটাকে একযোগে বলি ফ্যাসিবাদ বিরোধী গোষ্ঠী, এই ফ্যাসিবাদ বিরোধী গোষ্ঠীর সকলের সাথে পাক উপপ্রধানমন্ত্রী ইসহাক দার বৈঠক করেছেন। এখানে বিএনপি বাদ যায়নি, জামাত বাদ যায়নি, এনসিপি বাদ যায়নি, দলীয়ভাবে তাদের সাথে তো বৈঠক করেছেনই, সাথে দুই দলের দলীয় প্রধানের বাসায় পর্যন্ত গেছেন। বিএনপি প্রধান, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেছেন, জামাত প্রধান ডাক্তার শফিকুর রহমানের সাথে তার বাসায় গিয়ে সাক্ষাৎ করেছেন, আর সরকারের সাথে তো দফায় দফায় বৈঠক করেছেন। হয়েছে ছয়টি সমঝোতা চুক্তি স্বাক্ষর হয়েছে।
যেটি হোক না কেন, সম্পর্কটা বেশ গভীর। এই গভীর সম্পর্ককে নিয়ে ভারত তীক্ষ্ণভাবে নজর যে রাখছে তাতে নিশ্চয়ই কোনো সন্দেহ নেই, কারণ ভারত পাকিস্তান সম্পর্ক কোন জায়গায় এটি বিশ্লেষণ করবারও কিছু নেই, একটি শিশু বোঝে। এরই মধ্যে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী Rajnath Singh গতকালকের এক অনুষ্ঠানে দীর্ঘস্থায়ী যুদ্ধের সিগন্যাল দিলেন। অর্থাৎ তার কথা উঠে এলো যে ভারত একটি দীর্ঘস্থায়ী যুদ্ধের প্রস্তুতি সম্পন্ন করেছে বা চলমান আছে। পহেলগাঁও সন্ত্রাসকে কেন্দ্র করে ভারত পাক সংঘাতের রেশ এখনো পুরোপুরি কাটেনি। এরই মাঝে ভারতীয় সেনাবাহিনীকে প্রস্তুত হওয়ার বার্তা দিলেন প্রতিরক্ষা মন্ত্রী Rajnath Singh. তার বার্তা, বর্তমান ভূ রাজনৈতিক পরিস্থিতিকে গুরুত্ব দিয়ে দেশের সেনাবাহিনীকে সব রকম চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রস্তুত থাকতে হবে, তা সে স্বল্প মেয়াদের হোক বা টানা পাঁচ বছর চলা যুদ্ধ হোক। বুধবার মধ্যপ্রদেশের এক অনুষ্ঠানে উপস্থিত হয়ে প্রতিরক্ষা মন্ত্রী বলেন, বর্তমান সময়ে যুদ্ধ ভীষণ আকস্মিকভাবে শুরু হয়, ফলে কবে যুদ্ধ শুরু হবে এবং তা কতদিন ধরে তা চলবে কেউ আগাম বলতে পারে না। যুদ্ধ দু মাস, চার মাস, এক বছর, এমনকি পাঁচ বছর পর্যন্ত চলতে পারে। ফলে যে কোনো পরিস্থিতির মোকাবেলা করতে আমাদের প্রস্তুত থাকা উচিত। তবে এই ধরনের পরিস্থিতিতে ভারতের নীতি স্পষ্ট করে রাজনাথ বলেন, ভারত কখনো কারো জমি দখল করতে চায় না, কিন্তু কেউ যদি আমাদের উপর আক্রমণ করে সেক্ষেত্রে ছেড়ে কথা বলার পাত্র আমরা নই। আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগের মাধ্যমে নিজেদের রক্ষা করতে প্রস্তুত। এই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন দেশের Chief of Defence Staff General Anil Chauhan, বিমান বাহিনী প্রধান এপি সিং, নৌবাহিনী প্রধান দীনেশ ত্রিপাঠী। তাদের উপস্থিতিতে অপারেশন সিঁদুরের ঢালাও প্রশংসা করেন রাজনাথ। ভারত সাম্প্রতিক সময়ে বেশ খানিকটা আসলে প্রস্তুতি নিচ্ছে যে পাক ভারত যে যুদ্ধ হয়েছে মে মাসে, সেটি খুব সংক্ষিপ্ত যুদ্ধ ছিল এবং এখনো পর্যন্ত যুদ্ধ বিরতিতে আছে ভারত এবং পাকিস্তান। যুদ্ধটা কিন্তু শেষ হয়নি এবং এই যুদ্ধটা যে কোনো সময় আবার শুরু হতে পারে। এবং প্রতিরক্ষামন্ত্রী বলেছেন যে যুদ্ধ কখন কিভাবে শুরু হয় কেউ বলতে পারে না, আকস্মিক শুরু হয়ে যেতে পারে এবং এটি কতদিন স্থায়ী হবে সেটিও বলতে পারে না। ভারত সেই জায়গায় যুদ্ধ প্রস্তুতি নিয়ে বসে আছে, কারণ ইতিমধ্যে পাক সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির মার্কিন যুক্তরাষ্ট্রের মাটি থেকে ঘোষণা দিয়েছিলেন, হুঙ্কার দিয়েছিলেন যে অর্ধেক পৃথিবীকে নিয়ে তারা মরবে। আবার পাকিস্তান আইএসপিআর প্রধান লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরীও এটি ব্রিটিশ গণমাধ্যমে হুঙ্কার দিয়েছিলেন, আক্রমণাত্মক হুঙ্কার, এবং সেটি বাংলাদেশকে ট্যাগ করে, সেটি কিন্তু বাংলাদেশের জন্য নিদারুণ উদ্বেগের বিষয়। আজকে পাকিস্তানের ফাঁদে পড়ে বাংলাদেশ যদি কোনো একটা ঝামেলায় পড়ে যায়, আমি বললাম যে এর মধ্যে আমাদের আশপাশের প্রায় সব দেশ, আশপাশের যেগুলো উল্লেখযোগ্য দেশ, যেগুলো মোটামুটি বড় দেশ, ভারত, পাকিস্তান, মিয়ানমার, প্রায় সবাই যুদ্ধে জড়িয়ে গেছে। আবার পাকিস্তানের পাশে ইরান যুদ্ধে জড়িয়ে গেছে, আবার আফগানিস্তানে যুদ্ধ জড়িয়ে গেছে এবং পাকিস্তানের অভ্যন্তরীণ যুদ্ধ চলমান। বাংলাদেশে একটা সরকার পরিবর্তন হয়েছে এবং সরকার পরিবর্তন হয়ে একটা অস্থিতিশীল ব্যবস্থা বিদ্যমান। এই অস্থিতিশীল ব্যবস্থা, যুদ্ধ যদিও শুরু হয়নি বা যুদ্ধ চলছে না, কিন্তু বাংলাদেশে চরম অস্থিরতা চলছে। এই অস্থিরতার আবহে এই অঞ্চলে আবার যদি একটা নতুন যুদ্ধের উদ্ভব হয়, কিংবা এই যুদ্ধের উদ্ভব হওয়ার শঙ্কা থেকে প্রতিরক্ষামন্ত্রী স্বয়ং Rajnath Singh তাদের সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বললেন। মন্ত্রী Rajnath Singh কেন? নিশ্চয়ই কোনো আলামত আছে, নিশ্চয়ই কোনো তথ্য আছে, নিশ্চয়ই পাকিস্তান কর্তৃক কোনো তথ্য উপাত্ত আছে, যার দরুন প্রতিরক্ষা মন্ত্রী স্বয়ং বলছেন যে আমাদের যুদ্ধ যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে এবং সেটি দীর্ঘস্থায়ী যুদ্ধের জন্য। এই অঞ্চলে কি তাহলে একটা দীর্ঘস্থায়ী যুদ্ধের মধ্যে যুদ্ধের খপ্পরে পড়বে? ওদিকে মার্কিন যুক্তরাষ্ট্র তো ষড়যন্ত্র করবার জন্য রেডি আছে। সাম্প্রতিক সময়ে ভারতের সাথে আপনারা সম্পর্ক দেখছেন, সেই জায়গায় আমরা কিন্তু চরম একটা রিস্কের মধ্যে আছি। আমরা নিশ্চয়ই পর্যবেক্ষণ করছি এবং দেখছি যে যুদ্ধটা আসলে শুরু হয় কিনা, কিংবা আমরা কোনো একটা ঘটনার মধ্যে, দুর্ঘটনার মধ্যে পড়ে যাই কিনা। আরেকটি বিষয় যে প্রতিরক্ষামন্ত্রী Rajnath Singh শুধুমাত্র পাকিস্তানকে লক্ষ্য করে এমন কথা বলেছেন এমনটাও কিন্তু নয়। এর মধ্যে বাংলাদেশ, পরিবর্তিত বাংলাদেশও আছে। পরিবর্তিত বাংলাদেশ বিশেষ করে ভারতের উত্তর পূর্বাংশের রাজ্য, এই রাজ্যগুলোকে নিয়ে কোনো ধরনের ন্যূনতম যদি কোনো ধরনের ঘটনা কেউ ঘটাতে চায় বাংলাদেশকে ব্যবহার করে, ভারত কিন্তু ছেড়ে দেবে না। প্রতিরক্ষামন্ত্রী Rajnath Singh গতকালকের বক্তব্যে এটিও বলেছেন যে আমরা কারো জমি দখল করব না, কিন্তু আমাদেরকে যদি আক্রমণ করা হয় তাহলে কিন্তু আমরাও ছেড়ে দেব না। এই হুঁশিয়ারিও কিন্তু দিয়েছেন। কাজেই আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।